এই যে ষোলোটা ক্যামেরা না?
হুম, একটা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে।
হ্যাঁ, একটা এই যে এটা নষ্ট হয়ে গেছে, সাত নম্বরটা।
সাত নম্বরটা, এই যে এক নম্বরে, এক নম্বরে যদি যাই তাহলে এখানে আমার ওই যে ফাউমি মুরগিগুলো আছে।
পুরো ফার্মিং তাহলে তুমি। হ্যাঁ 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 হ্যাঁ
দুই নাম্বার ক্যামেরায় যদি যাই ওদের মারা আছে, প্যারেন্টসেরা, এরা ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন নম্বরে যদি যাই আমার ওই শেডটা, সোনালি শেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার নম্বরে আমার ইনকিউবেটর রুম।
হুম হুম হুম
হ্যাঁ, পাঁচ নম্বরে আমার গরুর শেড।
হ্যাঁ হ্যাঁ
ছয় নম্বরে আমার মালটা বাগান।
আচ্ছা
সাত নম্বরে এই ফ্রন্টটা ছিল, বৃষ্টির কারণে ক্যামেরাটা নষ্ট।
হ্যাঁ
এটা হচ্ছে আমার পুরো ফ্রন্ট সাইড সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার গরু, এটা মুরগি, এই মুরগি।
হ্যাঁ হুম
আর এটা আমার হচ্ছে রাস্তা, ঢোকার যে রাস্তা সেটা।
হুম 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 হুম
এখানে আমার এই যে ছাগলগুলো খাওয়া দাওয়া করতেছে।
হুম হুম হুম
এখান থেকে আমার আব্বারও দেখা যায়, এই যে আমার আব্বুর কবর। ক্যামেরাটা ওইভাবে সেট করা।
<laughs> হুম
এটা মাদ্রাসা, কিন্তু মহিলারা বিকেলে এসে এখানে কোরআন তেলাওয়াত করে।
এখানে পড়ে তাই?
এই ব্যবস্থাপনাটা আমার দাদির ইচ্ছা ছিল, আব্বা মেনটেন করতো।
হুম হুম
আব্বা চলে যাওয়ার পরে আমি মেনটেন করি।
আচ্ছা আচ্ছা
এটা বন্ধ থাকে, বিকেলে মহিলারা আসে এখানে কোরআন তেলাওয়াত করে, যারা শেখে মহিলারা শুধু জাস্ট।
হুম আচ্ছা
এটা মহিলা মাদ্রাসা হিসেবে পরিচিত।
হুম হুম
আর এই ফাঁকা জায়গাটায় ছাগলগুলো থাকে।
হুম
এখানে আমার ওই পিকিং ডাকগুলো থাকতো, এখন নাই, ক্লোজ করে দিছে।
আচ্ছা, পিকিং ডাক না?
হ্যাঁ, এটা আমার হচ্ছে আপনার ছাগলের যে ঘরটা দেখাইছিলাম সেটা।
হুম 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 হুম
আর এটা আমার ওই যে ব্রাহ্মা মুরগি, এখানে বিভিন্ন সাইজের মুরগি, বিভিন্ন রকমের যে শেডটা উপরে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে মুরগি আসবে, রেডি হচ্ছে।
আচ্ছা
আর এখানে আমি আর আপনি বসে আছি।
<laughs> আচ্ছা, আমরা এই ক্যামেরার চোখে দেখলাম, কিন্তু আমরা একটু সব বৃত্তান্ত দেখব। এবং অনিকের ফার্মে চলে এসেছি। এটা একটু সাইনবোর্ডটা আমি আগে আপনাদেরকে দেখাই যে এটার অবস্থান কোথায় এবং কি নামে আছে আসলে। এটা হচ্ছে এই খামার বাড়ির সম্মুখ ভাগ, এই যে রোড, এবং এখানে ঢুকলেই এই মালটা কমলা, এটা হ্যাঁ কমলা বাগানের ভেতর দিয়ে এই বাড়িতে ঢুকলে এই বাড়িটা পাওয়া যাবে। এখন এখন এটা আরিবা অ্যাগ্রো ডেইরি ফার্ম, এটা মোহাম্মদ রিবাতুল হক অনিকের ডাকনাম আর কি। এবং এখানে অর্গানিক পদ্ধতিতে উৎপাদিত মাছ, মাংস, ডিম, দুধ, মালটা, কমলা ও শাকসবজি বিক্রয় করা হয়। সর্দারপাড়া, ঘোড়াগাছা, শ্রীপতি, যশোর। তার মানে সাইনবোর্ডে যা কিছু আছে সবই নিয়ে অনিকের কাজ। তো আমরা একবার শুরু করি।
আরিফা আমার বড় মেয়ের নাম।
হ্যাঁ, আরিবা হচ্ছে বড় মেয়ের নাম। আচ্ছা, বড় মেয়ের নামে করা হচ্ছে। কিউট বেবি একটি, আপনারা ছবি দেখলে বুঝবেন। তো এখন এই কমলা বাগানের ভেতর দিয়ে এখানে প্রবেশ করতে হয় এবং এখানে মোট যতটুক তথ্য আছে পাঁচ বিঘে মতো জমি আছে, রাইট?
জি
পাঁচ বিঘে জমির উপরে খামার বাড়িটি এবং অনিকের তত্ত্বাবধানে এটা করা হচ্ছে। প্রথমে আমরা আসি এই যে যে থরে থরে সাজানো, সাজানো ঠিক না, গাছে ধরে আছে, তো এটা হচ্ছে কমলা, তাই তো?
জি, এটা দার্জিলিং কমলা,
এ কোন প্রজাতির? দার্জিলিং কমলা। দার্জিলিং কমলা এখানে অনেক করেছে। এর বয়স কত হবে অনেক?
এটা তিন বছর বয়স।
তিন বছর। ফল পাচ্ছ কত বছর?
ফল গত বছর কিছু আসছে, এবার কিছু আসছে।
হুম হুম,
চার বছরের মাথায় আর একটু বাড়বে, আস্তে আস্তে বাড়ে।
বাড়ে না। এর কতগুলো গাছ আছে তোমার এখানে?
এখানে আমার একশো পিস গাছ আছে,
একশো পিস গাছ আছে দার্জিলিং কমলা। এক একটাতে ফলন আসে কিরকম?
বিশ কেজি পঁচিশ কেজি, আর ম্যাচিউর হলে এক দেড় মন দুই মন
বিশ পঁচিশ কেজি আসে তো। আচ্ছা আচ্ছা, এক মন দেড় মন এরকম।
এরকম এক একটা গাছ হয়।
আচ্ছা, আর এই তোমার ডানে হচ্ছে তোমার মেবি তোমার মালটা বাগান।
মালটা বাগান
তাহলে আমরা মালটা বাগানটাতেও যাব একটু।
দেখেন, এই যে আমি যে পানি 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 দেওয়ার যে প্রসেস, এটা ডিপো আমার।
হ্যাঁ, মালটা বাগানের স্পেশালিটিটা কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি এই যে সাবমার্সিবল লাগাইছি, এখান থেকে পানি স্টোর হয়।
আচ্ছা আচ্ছা, জি,
যে পানি অনেক সময় পড়ে যায় না, এন্ড পড়ে যাতে একটা আবদ্ধ জায়গায় থাকে, এই জন্য আমি পুরো বাউন্ডারি করে দিছি, পরিষ্কার করে মাঝে মাঝে আমিও গোসল করি, মালটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, <laughs>
হ্যাঁ, এই যে পানি আবার এই যে ছেড়ে দিলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দিয়ে এই যে বেড করা আছে, সব বেডে বেডে পানি যাবে, সারা মাঠ ভিজবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাইন ফাইন, খুবই ভালো সিস্টেম করা।
ঠিক আছে, এই প্রসেসটা এখানে করা। আর এখানে জাস্ট আপনি একটা ক্লিকে ঝড়ের মতন পানি পাবেন।
<laughs> তাই বলে রাখা ভালো, এবং আপনারা দেখবেন যে অনিকের এই যে ফার্মটা, ফার্ম হাউজে আপনার হচ্ছে, হ্যাঁ <laughs> তাই তো, এখানে সবকিছু আধুনিক এবং সবকিছু,
এই হচ্ছে পানি। এবার এই পানিটা দেখেন, ওই যে আউটপুট, এবার ওই ড্রেন দিয়ে চলে যাচ্ছে, দেখেন সব বেডে বেডে নালা করা
হ্যাঁ, এই যে আউটপুট, হ্যাঁ, রাইট রাইট রাইট। এখন বর্ষাকাল, এই জন্য হয়তো বা এটার ব্যবহার ওইভাবে হচ্ছে না, লাগছে না আসলে, অ্যাকচুয়ালি ব্যবহার হচ্ছে না মানে লাগছে না।
পানি। না, যখন শীতকাল সময় আসছে, যখন পানি দিতে হয়, পানির জন্য অনেক কষ্ট হয়েছে এদের।
আর হ্যাঁ, সামনে, রাইট রাইট রাইট। আমরা এখন, জি, আমরা এখন আছি অনিকের, এটা হচ্ছে মালটা বাগানে। তো মালটা গাছ কতগুলো আছে অনেক?
এখানে আমার দেড়শো মালটা গাছ আছে, দেড়শো পিস।
দেড়শো। আচ্ছা আচ্ছা, এগুলো সবই কি কোন প্রজাতির?
এগুলো আছে আপনার পয়সা মাল্টা আছে, যেটা গ্রীন মালটা নামে পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই বাগানের ভিতরে আমার দুইটা ভিয়েতনামি মালটা আছে, এ পাশে আসলে দেখাতে পারবো।
কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি মালটা আর হচ্ছে পয়সা মাল্টা, পয়সা যেটা গ্রীন মালটা আর কি।
হ্যাঁ, এটা হারভেস্ট হয়ে গেছে, এখন মালটা নাই।
হারভেস্ট হয়ে গেছে না? তা কিরকম পেয়েছিলে তুমি মোটামুটি?
হ্যাঁ, কিন্তু আমি সাড়ে ছয়শো কেজি মালটা পাইছি এবার, তিন বছর বয়স আমার গাছগুলোর।
আচ্ছা,
আর অনেক ফল নষ্ট হয়েছে, চিকে খেয়ে ফেলছে।
হুম হুম,
পরবর্তী আশা করছি আরো বেশি পাবো।
আচ্ছা, তার মানে এখান থেকে অনেক হচ্ছে, এগুলো কি তিন বছরের?
এগুলো তিন বছর বয়স, আর ভিয়েতনামিটার বয়স দেড় বছর, এ বারো মাস মালটা দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বারো মাস?
হ্যাঁ, এই দেখেন, এই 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 মালটাটা কত বড়, এটা যখন শেষ হয়ে যাবে, এই দেখেন নিচে আবার মালটা হচ্ছে, ওইটা আমি খেয়ে ফেলবো, এ আবার বড় হয়ে যাবে।
আরে বাবা, তাই তো। হ্যাঁ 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 তাই তো। হ্যাঁ, ফাইন ফাইন ফাইন।
এই দেখেন এ আবার হচ্ছে, আর ওই দেখেন ওই থোকাটা ম্যাচিউরড হয়ে গেছে।
হুম হুম হুম। আরে বাবা, তার মানে আপনারা,
এটা এক একটা ডালে আল্লাহ বারো মাসই টুকটাক করে ফল দিয়ে থাকে।
বাহ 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 বাহ।
এই গাছটা হচ্ছে ভিয়েতনামের জাত।
আচ্ছা, এইটার জাত যদি তুমি নিজে তৈরি করতে চাও এখানে, তাহলে উপায় কি বাড়াতে চাও?
এখানে আমি উপায় উপায় আমি ডাল কাটবো, গ্রাফটিং করব, চারা বানায় ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ ফাইন। তাহলে আমার মনে হয় যে পয়সা মালটার চেয়ে সামনে সম্ভাবনীয় সম্ভাবনাময় হচ্ছে এই প্রজাতিটা, নাকি?
আর এই প্রজাতি। আর আমি এর ভিতর দিয়ে আমার কিছু গাছ নষ্ট হয়ে গেছে, যে এর ফাঁকে ফাঁকে আমি আম গাছ লাগাই দিছি।
হ্যাঁ, আম গাছ না?
এই যে আম গাছ, এদের বয়স তিন বছর।
ও, যেসব গাছগুলো নষ্ট হচ্ছে, এটারও বয়স তিন বছর।
আমি সময় কিনে নিয়েছি আর কি, যেহেতু আমি তিন বছর আগে শুরু করতে পারিনি, দেখা যাক পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি রিসেন্টলি লাগাইছি। এই গাছটা কমলা গাছ, এটার ফিউচার ভালো না, এই জন্য পরবর্তী প্রজন্ম হিসেবে একটা আম গাছ লাগাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেখলাম একটা আমের দরকার আছে, আম গাছ।
হ্যাঁ ঠিক ঠিক। কোন প্রজাতির আম তাই বলো?
এটা হচ্ছে আপনার এখানে বাড়ি ফোর আছে, ন্যাংড়া আছে, হিমসাগর আছে, পনেরোটা গাছ লাগানো আছে এর ভিতর।
হ্যাঁ, হুম হুম। কাঠিমন নাই? কাঠিমন খুব নাম করেছে
কাটিমন নাই, কাটিমন নাম করছে, কিন্তু ওইটা বারো মাস বলে, ওটার ফলটা খুব বেশি উপযোগী মনে করিনি। আমার চারা চাচা কেটে ফেলছে, প্রায় সাড়ে তিনশো কাটিমনের গাছ নিয়ে মালটা করেছে।
ওই পাশে না? আরে বাবা রে। হ্যাঁ, আর এই যে তোমার হচ্ছে চারিদিক দিয়ে বাউন্ডারিতে লেবু গাছ,
চারিদেশে এগুলো এগুলো হচ্ছে সব লেবু গাছ। এখানে আড়াইশো লেবু গাছ লাগানো আছে, মানে আমার পুরো জমির বাউন্ডারিতে লেবু গাছ লাগানো আছে।
এটা হুম, এগুলো কি সিডলেস
সিডলেস, আপনি লেবুও ছিঁড়তে পারবেন, দেখেন লেবু আছে গাছ।
লেবু আছে না? আচ্ছা, অনেকের এই লেবু গাছে সিডলেস লেবু, এই যে এটা না, একটা কি একটা ছিঁড়ি তাহলে না?
হ্যাঁ লেবু আছে আরো, হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে ফেলেন,
আ সিডলেস লেবু অনেকের এখানে সাড়ে তিনশো গাছ, আড়াইশো গাছ, আড়াইশো গাছ, এবং এ নিয়মিত হারভেস্ট তো করোই।
আড়াইশো গাছ আছে। হ্যাঁ, এ যখনই হয় এক পাশ থেকে তুলি আমরা, বেশি তুলি বেশি।
আচ্ছা ফাইন। তাহলে আমরা অনেকের কমলা বাগান দেখলাম, সেই সাথে দেখলাম হচ্ছে মালটা বাগান। তো আমরা এবার অনেকের আর শাকসবজির ভেতরে কিছু করা কি আছে?
শাকসবজি এখন করার সময় না, শীতকালীন সময়ে করা হয়, মাটিটা শুকনো পাওয়া যায়, মাটিটা রেডি করা যায়, এইসব জায়গাগুলোতে তখন আমার ওই কার্যক্রমগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
লাল শাক ভেতরে ভেতরে
আচ্ছা, এর ভেতরে ভেতরে না? হুম, আচ্ছা,
জায়গাটা কাজে লাগায় আর কি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর এখন এদের খাবার দেওয়ার জন্য এই যে জায়গাগুলো পুরা মেরে দিছি, সার দিব।
হ্যাঁ, হুম,
আর এদের সারও আবার আমার একদম ন্যাচারাল জৈব, আমার ওই যে রেডি করা আছে।
তার মানে জৈব। আচ্ছা, হ্যাঁ, জৈব সার দেওয়া হবে <laughs> ওই যে সাইডে না?
এক বছর ধরে এক বছর ধরে গোছাচ্ছি, গর্ত করা আছে। হুম,
আচ্ছা, যেহেতু এটা সমন্বিত একটা খামার এবং সব ধরনের ব্যবস্থাপনায় আছে এবং খুব আধুনিক কায়দায়, সেহেতু হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ইরিগেশন সিস্টেম <laughs> অনেকের নিজস্ব বুদ্ধিতে।
দেখেন পানি দেখলেন, এক এক সুইচে পানি পেয়ে যাবে।
আচ্ছা, তুমি এই যে এখানে তাহলে সেই তোমার হচ্ছে জৈব সার উৎপাদন করছো, রাইট?
জৈব সারগুলো রাখছি। হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে সব দেখতে ময়লা, এর নিচে সার আছে, এটা পরিষ্কার করে আবার শুকায়।
Fine fine. হ্যাঁ, সার এমনই বুঝছো, দেখতে ময়লা হয় কিন্তু কার্যকরী। আচ্ছা, এখন আমরা অনেকের খামারে ঢুকবো, মূলত লাইভ স্টক খামার। হ্যাঁ, সেখানে যেটা সাইনবোর্ডে রয়েছে সবগুলো আশা করি আছে, এমনটাই আমি শুনেছি। এখন সব বৃত্তান্ত দেখব। তোমার ছাগল ছাগল আছে নাকি?
হ্যাঁ, ছাগল আছে।
আচ্ছা আচ্ছা।